আপনাদের দেখাবো যে লেচু চারা কিভাবে কলম দিতে হয়, তো সে বিষয়ে আলোচনা করব। তো এই যে লিচু চারা দেখতে পাচ্ছেন যে কলম দিছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে পলিথিন দিয়ে মাটি দিয়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে। তো এটা কিভাবে দেওয়া হয়েছে এবং কতদিন লাগবে এই কলমে গ্যাস আসতে এবং কলম কাটতে। তো মূলত আমরা লিচু গাছের ডালা দুইভাবে কলম দিতে পারি। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে ডালাটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু 2 ইঞ্চি পরিমাণ এই ডালার যে চামড়াটা আছে এটা উঠে আনা হয়েছে সুন্দর করে কেটে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই লেচু গাছের যেই খালটা মানে চামড়াটা উঠানো হয়েছে, তো এখানে কিন্তু সুন্দরভাবে ক্লিন করা হয়েছে। তো এখানে এক প্রকার লালসা ভাব থাকে এই লিচু গাছের, যখন এই চামড়াটা উঠানো হয় ওই লালসা ভাব যে ইয়াটা থাকে আপনার এই চামড়ার নিচে, ওইটা কিন্তু ঘষে উঠিয়ে দিতে হবে। হ্যাঁ, অন্যথায় কিন্তু আপনার এই গাছে ডালার মধ্যে আপনার যে কলম দিবেন এই কলম কিন্তু আসবে না। আমরা দুইভাবে দিতে পারি। একটা হচ্ছে সাথে সাথে দেখা যায় যে এই লিচু গাছের ডালার এই খাল আপনার উঠিয়ে সাথে সাথে মাটি দিয়ে আপনার পলিথিন দিয়ে বেঁধে দেই। আরেকটা হচ্ছে আমরা আজকে ধরেন লিচু গাছের এই ছালটা উঠালাম, উঠানোর 15 থেকে 20 দিন পরে দেখবেন যে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে এই গাছের মধ্যে যে গ্যাসটা আসছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কলমের যে সুন্দর করে যে গ্যাসটা আসছে। তো এখন কিন্তু আমরা শিওর 100% যে এই কলমের মধ্যে মাটিটা বাঁধলে এই চারাটা আর মিস হবে না। তো এটা মাটি বাঁধার সাথে সাথে কিন্তু আপনার 10 থেকে 15 দিনের ভিতরে এই গ্যাসটা পরিপূর্ণ হয়ে যাবে এবং চারাটা কাটার উপযুক্ত হয়ে যাবে। তো এই যে আমরা এইবার শুধু ছোট কলম চারা কাটছি, মানে 1.5 থেকে 2 হাত, তো এর উপরে কিন্তু কাঠি নাই। তো এটার মূলত কারণ হচ্ছে যে আমরা এই চারাগুলি নার্সারিতে দিব। তো নার্সারিতে দেওয়ার জন্য নার্সারিতে কিন্তু আপনার বড় ডালা নেয় না, কারণ বড় ডালা নেয় না কেন, সেটা হচ্ছে বড় ডালা কেটে যদি পলিথিনে দিয়ে লাগানো হয় তারপরে চারাটা কিন্তু টিকে না, মারা যায়। আর যদি এরকম ছোট মানে ছোট ডালা কেটে আপনার পলিথিনে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার চারাগুলি একটা চারাও মরে না, সবগুলি চারা টিকে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এইখানে এই কলম দেওয়া হবে, এই যে এইখানে আপনার ডালাগুলি সুন্দর করে এই যে ছাল উঠে নেওয়া হয়েছে। তো এটার ডালাটা মাত্র হচ্ছে 1.5 হাত।
তো এটা আমরা দেখা যায় যে এই নার্সারিতে দিব। তারপর হচ্ছে নার্সারিতে দেওয়ার পর যে চারাগুলি থাকবে, ওই চারাগুলি আমরা বড় পলিথিনে দিয়ে রাখবো। এক বছর পরে আমরা ওই চারাগুলি আবার বিক্রি করব। তো এই যে দেখতে পাচ্ছেন, মাটি দিয়ে সুন্দর করে আঠালো দোআঁশ মাটি দিয়ে আমরা সুন্দর করে দিয়ে দিলাম। এখন এটার উপরে কিন্তু আমরা পলিথিন দিয়ে পেঁচিয়ে রশি দিয়ে বেঁধে দিব। এই যে সেম, এই যে দেখতে পাচ্ছেন, এটা বেঁধে দিচ্ছি, এরকম ভাবে বেঁধে দিব। তো চারা কলম দেওয়ার উপযুক্ত সময় হয়েছে জুন জুলাই মাসে। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।